বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল কুরআনি রুকিয়া। আমি সঙ্গে আছি রাখি কাজী মিসবাহুল হক। আজ যে প্রসঙ্গে কথা বলবো, জিনেরা যে পাঁচটা জিনিসকে খুব ভয় পায়, জিনেরা পাঁচটা জিনিস থেকে খুবই দুর্বল, পাঁচটা জিনিস থেকে জিনেরা দূরে থাকতে চায়, পাঁচটা জিনিসকে জিনেরা অত্যন্ত ভয় পায়, সে বিষয়ে আজ আলোচনা করব। জিনেরা যে পাঁচটা জিনিসকে ভয় পায়, কী জন্য ভয় পায় এবং কেনই বা ভয় পায়, সে বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। জিনেরা এক নম্বরে কোরআনকে ভয় পায়। কোরআন তেলাওয়াত এবং কোরআনকে এত ভয় পায়, বিশেষ করে কোরআনের আয়াতুল কুরসি এবং সূরা বাকারার লাস্টের দুই আয়াত, এই দুই আয়াত এবং আয়াতুল কুরসিকে অত্যন্ত ভয় পায়। কোরআনকে জিনেরা অত্যন্ত ভয় পায়। নাম্বার 2, সরিষার দানা। সরিষার দানাকে জিনেরা খুব খুব ভয় পায়। নাম্বার 3, খুশবু আতর। খুশবু আতর যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাখতেন, আমরা সুন্নাত হিসেবে ব্যবহার করি। খুশবু অথবা আতর যদি আপনি ব্যবহার করেন, যা জিনেরা সইতে পারে না, তাদের মারাত্মকভাবে কষ্ট হয়, অত্যন্ত কষ্ট হয়, তারা অত্যন্ত এই খুশবু এবং আতরকে ভয় পায়। নাম্বার 4, লবণাক্ত নদীর পানি। যে নদীতে লবণাক্ত পানি, নদী, সাগর, বহুতল পানি যেটা সাগর নদী যাকে বলা হয়, লবণাক্ত পানিকে অত্যন্ত ভয় পায় জিনেরা। নাম্বার 5, যে ব্যক্তি সর্বদা জিকিরে তার জিহ্বাকে তাজা রাখে, জিকির সেটা যে জিকিরই হোক, আল্লাহর স্মরণে সে সর্বসময় যদি ইস্তেগফার পড়ে, দুরূদ পড়ে, মানে বিভিন্ন জিকিরে, সবগুলোই জিকির, সে যদি সারাক্ষণ জিকিরে থাকে, যে জিহ্বা সারাক্ষণ জিকিরে মশগুল থাকে, তাকে জিনেরা এত ভয় পায় যে তার আশেপাশেও জিনেরা আসে না। তাকে দেখে উমর রাদিয়াল্লাহু তাআলার মতো, যেভাবে উমর রাদিয়াল্লাহু তাআলাকে ভয় পেতেন, সেভাবেই জিকির জিহ্বাওয়ালা, জিকিরওয়ালা জিহ্বা ওই লোকটাকে জিনেরা মারাত্মকভাবে ভয় পায়। আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। এগুলো আমরা অবশ্যই করব, আমরা আমলে থাকার চেষ্টা করব, কোরআন তেলাওয়াত করব, কোরআনের সঙ্গে থাকব এবং কোরআনকে ধারণ করব, লালন করব এবং আপনারা খুশবু অবশ্যই ব্যবহার করব। যে পাঁচটি কথা বললাম, এটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা চিকিৎসা লাইনে কাজ করেন তাদের জন্য অত্যন্ত কাজ হবে এবং যারা আক্রান্ত আছেন তারাও কোরআনকে আঁকড়িয়ে ধরবেন এবং সুগন্ধি আতর ব্যবহার করবেন এবং জিহ্বাকে যে কোনো জিকিরে তাজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।